নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাটা মাছের দারুণ সুস্বাদু একটা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা এই শীতের দিনে গরম ভাতে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই লাগছে বাটা মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে মোটামুটি মিনিট দশেক রেখে দেবো, এতে করে মাছগুলো ভাজবার সময় কড়াইতে আর আটকে যাবে না। আজ আমি আলু বেগুন দিয়ে যেহেতু মাছের ঝোলটা বানাবো, তো এরকম লম্বা করে আলু আর বেগুন কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে এরকম মিডিয়াম লালচে করে ভেজে নিচ্ছি। যেহেতু দেশি আর টাটকা মাছ, আমি খুব বেশি কড়া করে ভাজি না। সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু কালো জিরে, সাথে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে কিন্তু ভাজবার একেবারেই প্রয়োজন নেই। এরকম একটু হালকা লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। আর এই যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো এই সময়তে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা চাইলে বেগুনগুলোকে আলাদা করে ভেজে নিতেই পারেন, তবে এই ঝোলের স্বাদটা কিন্তু একেবারেই আলাদা হবে। আর বেগুন ভাজতে গেলে অনেকটা তেলের প্রয়োজন, এটা অল্প তেলেই কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে। তো নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। দেখুন বেগুনগুলো বেশ সুন্দর মজে গেছে, আলুগুলোও মজে গেছে, খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। খুব কম তেলেই কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন আর কি সেই বুঝেই জলের ব্যবহার করবেন। তো একটু নাড়াচাড়া করে নিলাম আর ঝোলটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট বেশ ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচ ছয় রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন ঝোলের পরিমাণটা অনেকটা কমে গেছে আর আলু, বেগুন, মাছ সমস্ত কিছু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, ঝোলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ফ্রেশ ধনে পাতা কুচি। যেহেতু শীতের সময় এই ধনে পাতাটা দিলে রান্নার স্বাদটা কিন্তু অসাধারণ আসে। তো একবার একটু নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল aloo begun diye bata macher jhol. Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোন রেসিপি নিয়ে। ধন্যবাদ।